মা, তুমি কখন কাজে যাবে? তুমি রুটি খেয়ে যাবে তো? না রে মা, আজকে তো আর রুটি খাওয়ার মতো সময় নেই। আর তাছাড়া বাড়িতে তো আটাও শেষ হয়ে গেছে। অল্প যা আটা আছে তুই রুটি বানিয়ে খেয়ে নিবি। কিন্তু একটু অন্তত খেয়ে যাও। তুমি সারাদিন পরের বাড়িতে কাজ করবে, আর সেখানে তোমাকে খাবার দেবে কিনা তারও তো কোনো ঠিক নেই। তাই বাড়ি থেকেই তুমি কিছু খেয়ে যাও। না রে মা, অনেক সময় হয়ে গেছে, এবার আমাকে যেতে হবে, না হলে আবার মালকিন রাগ করবে। তুই জানিস না মালকিন কত রাগী। এই বলে রূপালী সেদিন না খেয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। আসলে রূপালী তাদের বাড়ি থেকে কিছুটা দূরে এক প্রতিবেশী পল্লবীর স্বামী ছিল না। সে তার মেয়েকে বহু কষ্টে মানুষ করেছে। এখন টিনার বয়স প্রায় 20 বছর। রূপালীর আজকে কাজে যেতে সামান্য একটু দেরি হয়ে যায়। সেদিন রূপালী তাদের মালকিনের বাড়িতে 2 মিনিট লেটে পৌঁছায়। এর ফলে তার মালকিন রূপালীর উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। কি ব্যাপার, আজকে তোমার আসতে এত দেরি হলো কেন? তুমি কি জানো না আমার মেয়েরা স্কুলে যাবে, কলেজে যাবে, বাড়িতে রান্না বান্না করতে হবে, ওদের জন্য টিফিন প্যাক করতে হবে। তুমি যদি এত দেরি করে আসো তাহলে এই কাজগুলো কখন হবে? তার থেকে তো ভালো আমি অন্য কাজের মেয়ে দেখে নেব। না না মালকিন, দয়া করে এরকমটা করবেন না, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম করব না। আসলে আমার বাড়িতেও তো একটা মেয়ে আছে, তাকে সবকিছু দেখিয়ে বুঝিয়ে আসতে আমার একটু দেরি হয়ে গেছে, আর কখনো এমন হবে না। আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি টিফিন রেডি করে দিচ্ছি। এই বলে রূপালী রান্নাঘরে যায়। পল্লবী দেবীর দুই মেয়ে ছিল। বড় মেয়ে দীপা কলেজে পড়ে আর ছোট মেয়ে তৃষা ক্লাস 12-এ পড়ে। রূপালী তাড়াহুড়ো করে বাড়ির দুই মেয়েকে খাবার বানিয়ে দেয় এবং তাদের টিফিনও প্যাক করে দেয়। এভাবেই রূপালী সযত্নের সঙ্গে পল্লবী দেবীর বাড়ির সমস্ত কাজ করতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন যখন রূপালী তার মালকিনের বাড়িতে লুচি মাংস বানায়, তখন সে মনে মনে ভাবতে থাকে, আমার মেয়েটা অনেকদিন হলো লুচি মাংস খায়নি, অনেকদিন হয়ে গেল ওকে ভালো মন্দ আমি খাওয়াতে পারছি না। লুচি ভাজতে ভাজতে রূপালী ভাবে আজকে হয়তো তার মালকিন তাকে লুচি মাংস খেতে দেবে। রূপালী যখন সবাইকে লুচি মাংস পরিবেশন করে তখন সকলে আনন্দ করে খাওয়া শুরু করে। এভাবেই সবাই খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো কাজে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে রূপালী কতটা লুচি মাংস পড়ে আছে সেটাই দেখতে থাকে। মালকিন, বলছি লুচি মাংস তো এখনো বেঁচে আছে, ওটা কি আমি আমার মেয়ের জন্য বাড়িতে নিয়ে যেতে পারি? কি, তুমি আমাদের বাড়ি থেকে খাবার নিয়ে যাবে কেন? তোমাদের খাবার জোটে না? আমি মাস গেলে তোমাকে টাকা দিচ্ছি, তাতেও তোমার হচ্ছে না, আবার আমার বাড়ি থেকে খাবার নিয়ে যেতে হবে? এই শুনে রূপালী মন খারাপ করে সেখান থেকে চলে যায় এবং সে আবার নিজের কাজ করতে থাকে।
দেখতে দেখতে বিকাল হয়ে আসে। বিকালবেলা রূপালী তার মালকিনের বাড়ির সমস্ত কাজ মিটিয়ে নিজের বাড়িতে ফিরে যায়। আমার মেয়েটাকে আমি ভালো মন্দ কিছুই খাওয়াতে পারি না। যদি মালকিন লুচি মাংস দিয়ে দিত তাহলে মেয়েটাকে আজকে খাওয়াতে পারতাম, মেয়েটা খুব খুশি হতো। এই ভাবতে ভাবতে রূপালী বাড়ির দিকে এগিয়ে যেতে থাকে। কিছুক্ষণের মধ্যে রূপালী তার বাড়িতে পৌঁছায়। সে দেখে যে তার মেয়ে একা বসে বসে অপেক্ষা করছে। মা, তুমি এসে গেছো? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, এসো। বাড়িতে আসার পরও রূপালী মনে মনে ভাবতে থাকে তার মালকিন সামান্য লুচি মাংসের জন্য তাকে কিভাবে অপমান করেছে। এসব ভাবতে ভাবতে সকাল হয়ে যায়। সকালবেলা রূপালী আবার কাজে যায়। এই রূপালী, শোনো, আমার ছোট ছেলে রাজুকে জিজ্ঞাসা করো তো আজকে কি খাবে। পল্লবী দেবীর কথা মতো রূপালী মালকিনের ছোট ছেলে রাজু কি খাবে জিজ্ঞাসা করতে চলে যায়।
কাকি, আমি আজকে লুচি মাংস খাবো। কালকে তো লুচি মাংস খেয়েছিলাম ঠিকই, কিন্তু আজকেও আমি লুচি মাংস খাবো।
রাজুর কথা মতো রূপালী আবার সেদিন লুচি মাংস রান্না করে। সেদিন রূপালী রাজুকে স্কুলে যাওয়ার আগে লুচি মাংস খেতে দেয় এবং তার টিফিনেও লুচি মাংস প্যাক করে দেয়। রাজুর টিফিন বক্স প্যাক করে দেওয়ার পরও রূপালী দেখে যে সেদিনও লুচি মাংস বেঁচে আছে। মালকিন, রাজুকে লুচি মাংস খাইয়ে টিফিন প্যাক করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কিন্তু এখনো লুচি মাংস পড়ে আছে। ওটা কি আজকে আমি বাড়িতে নিয়ে যেতে পারি? আরে, তোমাকে একবার বারণ করলে তুমি কি বাংলা কথা বুঝতে পারো না? আমার এবার মনে হচ্ছে আমার ছেলেমেয়েরা সবাই এবার একসঙ্গে অসুস্থ হয়ে পড়বে। তুমি যেভাবে লুচি মাংসের দিকে নজর দিচ্ছ সেটা দেখে আমার এবার ভয় করছে। পল্লবী দেবীর এরকম কথা শুনে রূপালীর খুবই রাগ হয়, কিন্তু সে কিছু বলতে পারে না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে টিনা খুবই অসুস্থ হয়ে পড়ে। মা, বলছি তোমার দেরি হয়ে যাচ্ছে তো, তুমি এবার কাজে চলে যাও। তোকে একা ছেড়ে রেখে আমি কিভাবে যাব বলতো? আমি তো সাহস করে উঠতে পারছি না। তুই আমার সঙ্গে চল, ওখানে গিয়ে তুই আমার সামনে বসে থাকবি, তোকে কোনো কিছু কাজ করতে হবে না। তুই যদি বাড়িতে থাকিস তাহলে সবসময় আমার তোকে নিয়ে চিন্তা হবে। তাই তুই বরং আজকে আমার সঙ্গেই মালকিনের বাড়িতে চল। আচ্ছা মা, ঠিক আছে চলো। আমি তো কাল থেকে কিছুই খাইনি, তাই জন্য মনে হয় শরীরটা আরো দুর্বল লাগছে। আচ্ছা মালকিনের বাড়িতে চল, যদি কোনো খাবার থাকে তাহলে আমি তোকে খাইয়ে দেবো, কেমন? এখন চল। এই বলে রূপালী জোর করে তার মেয়েকে সঙ্গে নিয়ে মালকিনদের বাড়িতে যায়। আজকে আবার মেয়েকে সঙ্গে করে এনেছো কেন? ও, আজকে কি তোমার মেয়ে তোমার হয়ে কাজ করে দেবে? না না মালকিন, আসলে আমার মেয়ের শরীরটা খারাপ, তাই জন্য আমি ওকে বাড়িতে একা ছেড়ে রেখে আসতে পারিনি। আসলে সবই তো বুঝতে পারছেন, আমি একটা মা হয়ে কিভাবে ওকে একা ছেড়ে রেখে আসতে পারি বলুন তো?
আরে ঠিক আছে ঠিক আছে, নাও তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলো, অত ডায়ালগ দিতে হবে না, বেশি কথা বলছে, বাড়িতে অনেক কাজ পড়ে আছে, তাড়াতাড়ি করো। এই বলে পল্লবী দেবী সেখান থেকে চলে যায়। রূপালী টিনাকে এক জায়গায় বসিয়ে বাড়ির কাজকর্ম করা শুরু করে। সেদিন পল্লবী দেবীর স্বামী এবং ছেলেমেয়েরা স্কুল কলেজে যাওয়ার আগে লুচি মাংস খায়, আর সেটা দেখে টিনার খুবই লোভ লাগে। আমি যদি একটু লুচি মাংস খেতে পারতাম তাহলে হয়তো একটু শান্তি পেতাম। কতদিন হয়ে গেল লুচি মাংস খাইনি। মাকে একবার ডেকে বললে হয়তো যে আমি একটু লুচি মাংস খাবো, আমার খুব লুচি মাংস খাওয়ার ইচ্ছা করছে। টিনা মনে মনে এসব ভাবতে ভাবতেই তার মাকে ডেকে বলে, মা এদিকে এসো না, দেখো লুচি মাংসটা দেখে কত টেস্টি মনে হচ্ছে, আর তোমার হাতের লুচি মাংস এমনিতেই খুব সুস্বাদু হয়, তুমি আমাকে একটু দাও না, আমি লুচি মাংস খাবো। কতদিন হয়ে গেল লুচি মাংস খাইনি, আর লুচি মাংস তো দূরের কথা, আমি ভালো মন্দ কিছুই খাইনি, তুমি আমাকে একটু দেবে মা? ঠিক আছে দাঁড়া, আমি একবার জিজ্ঞাসা করি দেখি মালকিন কি বলে, তারপর দেব। তোকে যদি আগেই দিয়ে দিই তাহলে মালকিন আবার রাগ করতে পারে। এই বলে রূপালী মালকিনের কাছে যায় এবং তাকে বলে, মালকিন আমার মেয়েটা লুচি মাংস খেতে চাইছে, আসলে ওর শরীরটা খারাপ তো, ও কদিন ধরে কিছুই খেতে পারছে না, ওকে একটু লুচি মাংস দেওয়া যাবে? আচ্ছা আমি এখন বুঝতে পারলাম, আমি দুদিন ধরে লুচি মাংস দিইনি বলে তুমি তোমার মেয়েকে নিয়ে চলে এসেছো, যাতে আমি ওকে বসিয়ে লুচি মাংস খেতে দিই, তাই তো? একদমই নয়, যা বেঁচে আছে ওটা রেখে দাও, ওটা কালকে আমি কোনো ভিখারিকে দিয়ে দেব। এই বলে পল্লবী দেবী সেখান থেকে চলে যায়। পল্লবী দেবীর কথায় রূপালী খুবই কষ্ট পায়, তাই সে তার মেয়েকে লুচি মাংস খেতে বারণ করে দেয়। টিনার লুচি মাংস খেতে ইচ্ছা হলেও সে মালকিনের মুখে এমন কথা শুনে লুচি মাংস খাবে না বলে দেয়। এভাবেই দেখতে দেখতে সেদিনটা কাটে। পরের দিন সকালবেলা টিনা একটু সুস্থ বোধ করে, তাই রূপালী সেদিন তার মেয়েকে বাড়িতে রেখে একাই কাজে চলে যায়। এ বাবা, ফ্রিজের মধ্যে 3-4 দিনের লুচি মাংস পড়ে আছে, এত লুচি মাংস সব নষ্ট হয়ে গেল তো। আমি আমার বাচ্চাদেরকে এই বাসি খাবার তো কিছুতেই দিতে পারবো না, ওদের শরীর খারাপ করবে, পেট খারাপও হতে পারে। ফেলে দেওয়ার থেকে আমি বরং কোনো ভিখারিকে দিয়ে দিই, আর না হলে আজকে আমি রূপালীকেই দিয়ে দেব। কদিন ধরেই তো রূপালী লুচি মাংস খাওয়ার জন্য বলছে, আর এই বাসি লুচি মাংস খেয়ে ওদের যদি পেট খারাপ করে তাতে আমার আবার কি যায় আসে। তখনই সেখানে হঠাৎ করে রূপালী চলে আসে। রূপালীকে দেখতে পেয়ে পল্লবী দেবী তাকে ওই বাসি লুচি মাংস দিয়ে দেয়। আপনাকে অনেক ধন্যবাদ মালকিন, কতদিন পর আমার মেয়েটা এই লুচি মাংস খেতে পাবে, সত্যি ও আজকে অনেক খুশি হবে। এই বলে রূপালী সেই লুচি মাংস বাড়িতে নিয়ে যাবে বলে এক সাইডে রেখে দেয়। তার বাড়ির সমস্ত কাজকর্ম করা হয়ে গেলে তাড়াতাড়ি করে সে বাড়িতে ফিরে যায়। বাড়িতে গিয়ে সে তার মেয়েকে লুচি মাংস দিয়ে বলে, টিনা এই দেখ, আমি তোর জন্য আজকে কি এনেছি দেখ, মালকিন আজকে আমাকে লুচি মাংস দিয়েছে তোর খাওয়ার জন্য, নে তুই খেয়ে নে।
মায়ের মুখে এই কথা শুনে টিনা তাড়াতাড়ি করে উঠে লুচি মাংস খেতে শুরু করে দেয়। সে তার মাকেও লুচি মাংস খেতে দেয়। এভাবেই তারা বাসি লুচি মাংস খেয়ে অনেক খুশি হয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। সেদিনের পর থেকে যখনই রূপালী লুচি মাংস বানাতো আর সেই লুচি মাংস বাসি হয়ে গেলে পল্লবী দেবী সেই লুচি মাংস রূপালীকে দিয়ে দিত, কিন্তু কখনোই পল্লবী দেবী টাটকা লুচি মাংস রূপালীকে দিত না। এমনই একদিন পল্লবী দেবী মনে মনে ভাবে, এই বাসি লুচি মাংস খেয়ে খেয়ে একদিন না একদিন রূপালীর মেয়ের ঠিক পেট খারাপ করবে, তখনও বুঝতে পারবে লুচি মাংস খাওয়া কতটা ক্ষতিকর। তাতে আমার কিছু যায় আসে না, আমি তো আমার বাচ্চাদেরকে টাটকা জিনিসই খাওয়াচ্ছি। পল্লবী দেবী যখন মনে মনে এসবই ভাবতে থাকে, তখনই তার বাচ্চা ছেলে রাজু চিৎকার করে কেঁদে ওঠে।
মা, মা, কোথায় তুমি? এদিকে আসো, আমাকে বাঁচাও। দেখো না আমার পেটে কি যেন হচ্ছে। মা, আমি আর এই পেটের যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমাকে তাড়াতাড়ি ডাক্তারখানায় নিয়ে চলো।
রাজুর মুখে এই কথা শুনে পল্লবী দেবী এবং তার স্বামী তাড়াহুড়ো করে রাজুকে হাসপাতালে নিয়ে যায়। হসপিটালে রাজুকে ভর্তি করা হয়। কয়েক ঘন্টা পর রাজু চেক আপ করে ডাক্তারবাবু বলে,
আপনারা কি মনে করেছেন বলুন তো, এত ছোট একটা বাচ্চা আর প্রতিদিন যদি এরকম তেল ময়দার জিনিস খায় তাহলে তো এরকমই হবে, তাই না? আপনাদেরকে এরকম জিনিস বাচ্চাটাকে কে খাওয়াতে বলেছিল? দেখুন, আপনাদের বাচ্চার পেটে অনেক বড় একটা রোগ দেখা দিয়েছে, হতে পারে ওটা গ্যাস্ট্রিক আলসার, আমাদের অপারেশনও করতে হতে পারে। সেই জন্য ইমিডিয়েট আমাদের অফিসে 3 লক্ষ টাকা জমা করে দিন, তা না হলে আপনাদের বাচ্চাকে বাঁচানো সম্ভব হবে না।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। ডাক্তারবাবুর কথা শুনে পল্লবী দেবী মনে মনে ভাবে, হে উপরওয়ালা, তুমি আমার ছেলের সঙ্গে এটা কি করলে? আমি তো কোনো দোষ করিনি। আচ্ছা, আমি কি তাহলে পরের বাচ্চাকে বাসি লুচি মাংস খাইয়ে ওদের শরীর অসুস্থ করতে চেয়েছিলাম বলে আজকে আমার ছেলে অসুস্থ হয়ে পড়েছে? হে উপরওয়ালা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আজকে এই রূপালীর কাছে ক্ষমা চেয়ে নেব। এমনই ভাবনা চিন্তা করে পল্লবী দেবী সেদিন বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে দেখে যে রূপালী তখনও তাদের বাড়িতে কাজ করছে। এটা দেখে পল্লবী দেবী নিজের ভুল বুঝতে পারে আর রূপালীর কাছে ক্ষমা চায়। রূপালী, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আজকে আমার জন্যই আমার বাচ্চার এরকম অবস্থা। আমি জানি না আমি কত বড় ভুল করতে চলেছিলাম। তোমরা আমার থেকে কতবার লুচি মাংস খেতে চেয়েছিলে, কিন্তু আমি তোমাদেরকে কখনোই টাটকা লুচি মাংস না দিয়ে বাসি লুচি মাংস খেতে দিয়েছি। আমি ভাবতাম তোমাদের কিছু হলে আমার কোনো কিছু যায় আসবে না, তোমাদের ক্ষতি হলে আমি অনেক খুশি হতাম। কিন্তু এখন আমি বুঝতে পারছি আমি তোমাদের ক্ষতি করতে চেয়েছিলাম বলে উপরওয়ালা নিজেই আমাকে শাস্তি দিল। এভাবেই পল্লবী দেবী রূপালীর কাছে বারে বারে ক্ষমা চাইলে রূপালী তাকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে পল্লবী দেবী আর কখনোই রূপালীর সঙ্গে খারাপ ব্যবহার করে না। সে রূপালীর প্রতি সবসময় খুবই সহানুভূতি দেখায়। এমনকি পল্লবী দেবীর বাড়িতে ভালো মন্দ খাবার রান্না হলে সেই খাবার পল্লবী দেবী রূপালী এবং তার মেয়ের জন্য বাড়িতে পাঠিয়ে দেয়।